হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাহে রমজানের শুভেচ্ছা। তো আপনারা সবাই জানেন যে মুন্সিগঞ্জে আলুর সম্রাট, মুন্সিগঞ্জের যে আলু কিভাবে তোলে আর মুন্সিগঞ্জের যে আলু দেখতেছেন ওই জায়গায় ওই দিকে। তো আমি আজকে যাই কুড়ায় কুড়ায় দেখবো যে কয়টা আলু পাই, এই ব্যাগ ভরার চ্যালেঞ্জ। দেখেন সবাই, ওই যে দেখা যায় না, ওইটা হচ্ছে আলুর মাঠ, ওই জায়গায় আলু তুলতেছে। তো আমরা ওই জায়গায় যাবো, যাওয়ার পরে পিস দিয়ে দেখবো যে কয়টা আলু পাই। সবাই আসেন দেখেন, সবাই আলু তুলতেছে, আমার শরম করতেছে, জীবনে প্রথম আলু তুলতেছি। দেখি কেমনে তোলন যায় আর কি। এই যে আলু দেখতেছেন না সবাই, এই এডি এডি হচ্ছে সব আলুর, মানে আলু তুলতেছে নতুন ক্ষেত। তো এর মধ্যে যেরকম এদিক দেখা দেখা, এই যেরকম এই যে এমনি টান দিলে, মানে টান দিলে টান দিলে আলু বাইরে। তো আমরা এখন দেখতেছি যে এদিক দিয়ে যায়া আলু কেমনে তোলা যায়, এটা আমি চেষ্টা করবো একটু। তো আপনারা সবাই দেখতে থাকেন, সবাই দেখেন কেমনে কেমনে আলু তোলে। আমরা যে আলুর আলুর এটা কি জানি, কালি, আরে আলুর কারি, আলু, এই আলুর আলুর কারিত কয় মণ আলু হইব এটা কইতে পারবি?
কারি না, কইতে পারতাম না।
কেন
হইব।
কয় মণ হইব, কয় মণ হইব রে? হুম, তো আপনারা কমেন্ট করে জানান যে কয় মণ আলু হইব, আমি কইতে পারতেছি না।
তো blog করতে করতে হঠাৎ আমার এক টিমমেট বলতেছে যে আমাদের টিকটক আইডির জন্য একটা ভিডিও লাগবো। তো ওই সময় আমি করছি কি, ওই সামনে যাইয়া ওই জায়গা থেকে কিছু আলু নিলাম, যে এইগুলা দিয়ে ভিডিও করবো। আসলে এমনিতে তো আলু কুড়ানোটা একটু কষ্ট, তো এখন ওই সময়টা নাই। তো ভাবলাম যে যেহেতু পরিচিত এক ভাই আছে, ওর থেকে কিছু আলু নিয়ে আমি দৌড়ে আসতেছি। তো এরকম সময় আবার আমার পিছনে যে ক্যামেরা ধরতেছে আমার ভাই রোমান, তো ও আবার করছে কি ক্যামেরা দিয়ে রেকর্ড করছে, এই এই কারণে এই পার্টটা দিয়ে দিলাম। তো আমি খুব খুশি এইগুলা নিয়ে আসলাম। তো এইগুলা দিয়ে এখন ভিডিও করবো। এই ভিডিওর শেষে তারপর আমরা আলু কুড়ামু, তো ওইটা দেখতে থাকেন আপনারা সবাই। দেখতে দেখতে আমাদের ভিডিও করা শেষ। তো যার থেকে আলু আনছিলাম তারা আবার ফিরিয়ে দিতেছি আলু। এখন আমরা আলু কুড়ামু, তো আপনারা সবাই দেখতে থাকুন। এরকম সময় আমার এক ভাতিজা করতেছে কি আলু কুড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো আমরা এদিক থেকে এখন যাবো সামনে আলু কুড়ানোর জন্য। তো আপনারা দেখতে থাকেন যে আসলে কিভাবে আলু আমরা কুড়াই। এই রোদের মধ্যে আলু কুড়ানো খুব কষ্ট।
তো এতক্ষণ যাবত একটা আমগো টিকটকের একটা ভিডিও বানাইলাম, তো এই কারণে কিছু আলু আনছিলাম আরেকজনের, তো ওইগুলা দিয়ে শুরু করতেছি আমার আলু টুকানি, ঠিক আছে? তো আপনারা দেখেন, তো এই যে দেখেন, দেখা নিচে দেখা, তুই দেখাবি, ঠিক আছে? এই যে এই যে এই যে এই দিক কিন্তু আলু সব তোলা, হ্যাঁ এদিকে সব আলু তোলা। তো এখন আমি কি করবো, এইগুলার মধ্যে দেখবেন কিছু কিছু আলু থাকে তোলে, তো আমি দেখবো যে এই আলু কিনা পাই, হ্যাঁ। তো আমি শুরু করতেছি, তুই একটু ক্যামেরাটা ই করিস, হ্যাঁ শুরু করি, হ্যাঁ বিসমিল্লাহ কইয়া।
হুম।
এই যে দেখেন, এটা হইছে মানে ফালানো আলু, যেটা নাকি পরে থাকে, দেন খুব ফ্রেশ। এই আলু কিন্তু এমনি বড় আলু পাওয়া যায়।
তো এখন আমি নাঙ্গলের সাহায্যে আলু খুঁজতাছি, তো খোঁজার চেষ্টা, এর মধ্যেই বের হয়ে আসে নতুন আলু, যেগুলা নাকি মাটির নিচে থাকে, যেগুলা নাকি সব ওই রকম ভাবে উঠানো হয় না। তো এরকম ভাবেই আমরা আলু খুঁজি। তো এইভাবে সবাই আলু খুঁজে, এইভাবে অনেক আলু পায়। তো দেখতে দেখতে আলু পাইছি।
এই যে এটা হইছে আলু, ঠিক আছে। তো এই আলু হইছে আমরা যেটা টোপাইতেছি এখন, এই এই আলু আর কি, এটা দিয়ে অনেক মানুষ অনেক ব্যাগ ভরে, বস্তা ভরে। তো এই জায়গায় এদিকে এসে সব এই আলু উড়াইবো, উড়ানোর পরে আর কি আমরা আবার টানবো। আর এদিক দিয়ে ওই খেতে পাই নাই আর বেশি, এই তিনটা আলু পাইছি। তো এখন এই এই ক্ষেত পুরাটা দেখবো, এই ক্ষেত পুরাটা দেখতে থাকেন, ঠিক আছে।
দেখেন আপনারা যে রমজান মাসে এত রোদের মধ্যে অনেক মানুষ এই জায়গায় কাজ করতেছে, শ্রম দিতেছে, আর আমরা একটু শখের বসে আলু তুলতে আইসা মনে করেন যে কাহিল। এর মধ্যে আমরা দুই তিন টান দিয়েই মনে করেন অবস্থা কাহিল। তো যে ক্যামেরা ধরতেছে ও বলতেছে যে গরম লাগে খুব। তারপরে আমিও ঘুরতেছি কতক্ষণ, দুই তিনটা আলু পাইছি। তো আসলে কি এগুলা কষ্ট করতে হয়, অনেক কষ্টের পরে আলু পাওয়া যায়। তবে এই জায়গায় অনেক আলু পায়। তো সকালবেলা অনেক মানুষ আইসা নিছে, তো আমরা আর কি রোদের মধ্যে আসছি একটু এমনি শখের বসে।
এই যে দেখেন সেম দেখছেন, এই যে এটা, এটা নাঙ্গল কয়, এটাতে দেখছেন এই যে আলু কত সুন্দর বিস্তারিত আছে। এরকম ভাবে অনেক মানুষ এই ব্যাগ কি এমন সারাদিন এক বস্তা ভরে আলু পাওয়া যায় ভাই?
বন্ধু, তোমরা কয় বস্তা পারলা? হ্যাঁ,
বস্তা বস্তাই নাই।
ব্যাগ ভরছো?
বস্তা হয় নাই?
না করছে উঠান দা বললাম।
ও আচ্ছা, তাহলে আয় আমরা এদিকে দেখি।
যে আমরা তো অল্পতেই কাহিল, তো এই সময় আর ভাবতেছি আমরা কিছু করবো না। তো পানি দেখার পরে মনটা অন্যরকম হয়ে গেছে, একটু মন চাইতেছে পানিতে গোসল করি। তো এখানে ব্লগ এই জায়গায় শেষ করলাম, আর পরবর্তীতে আমরা গোসল করতে নামছি।
আসলে দেখেন এরকম রোজা রমজানের দিন এত রোদের মধ্যে যে কাজ করতেছে মানুষ, এর মধ্যে আমি মাত্র পাঁচ ছয়টা আলু পাইছি। এমনি অনেক মানুষ অনেক আলু নেয়, যেরকম এদিকে আয় তুই, উম মনে কর এদিকে এই যে মানুষ যে আলু টোকায়, এমনি অনেক আলু পায় নাকি অল্পই?
না, মোটামুটি সবাই পায়, বস্তা ভরে, ব্যাগ ভরে, যে যেখানে রিজিক থাকে।
ও এরকম না। তো আসলে কি আমি এই জায়গায় দেখলাম যে আমি মুন্সিগঞ্জেই থাকি, তবে মুন্সিগঞ্জের যে এই যে আলু তোলা, এটা আমার জীবনের প্রথম। হ্যাঁ, তো আমি এই কারণে দেখলাম, তো শখের বসে আইলাম। তো আসলে এটা যতটুকু নিছি, আলু নেওয়াটা তো ব্যাপার না, মেন কথা হইতেছে যে এটা হইছে নিজের একটা শখ। আর রোজা রমজানের মাস, এই যে রোজা থাকছে আমিও, তো এর মধ্যে এই যে এরকম সুন্দর একটা যদি গাং থাকে, মানে যেটা নদী বলে, এরকম থাকলে ওই সময় আর কাজ করতে মন চায় না, সবসময় মন চায় এরকম একটা জায়গায় যায় সারাদিন গোসল করি। তো এই কারণে আজকে শুধু আমি কি করবো, গোসল করবো। তো এখন ব্লগ এইখানেই শেষ।
এখন আমরা শুধু গোসল করবো, আর এই জায়গায় ব্লগ শেষ। আসসালামু আলাইকুম।